মমতার ও প্রতিবাদ, ফেরাও বাংলা সোনা।
বাংলার মানুষের হাতে লণ্ঠন ঝুলিয়ে লন্ডন সফর সারলেন মমতা। কিন্তু জানেন কি, সরকারি টাকায় মমতার এই মৌজ মস্তির খরচ কত হলো? শুনুন তাহলে, আজ সমস্ত হিসেব খুঁজে বের করুন। কেবল মমতারই কলকাতা থেকে লন্ডন অব্দি বিমানে যাওয়া আসার ভাড়া প্রায় সাত লক্ষ টাকা। আর তিনি অনেক চেলা চামুন্ডাদের নিয়ে গিয়েছেন। তাহলে হিসেব করুন সব মিলিয়ে বিমান ভাড়া কত হবে। পিসি নিজের দলবল নিয়ে লন্ডনে সেন্ট জেমস কোর্ট হোটেলে উঠেছেন। সেখানে একটি ঘরের মাত্র এক রাতের ভাড়া সাতশো চল্লিশ পাউন্ড ভারতীয় মুদ্রায়, যা বিরাশি হাজার টাকার সমান। ভেবে দেখুন, এই পাঁচ ছ দিনের সফরে এতজনের খরচ কত। এখানেই হোটেলের থাকার খরচ দাঁড়াচ্ছে এক একজনের প্রায় পাঁচ লক্ষ টাকা। সহজ পাটিগণিতের হিসেবে একজনের যাতায়াত আর থাকার খরচই বারো লক্ষ টাকা। এরপর খাওয়া দাওয়া, ঘোরা, বিলাসবহুল গাড়ি ভাড়ার খরচটা যোগ করলে ভাবুন পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াবে। নিরাপত্তারক্ষী, আমলা, চাটুকার মিলিয়ে মোট খরচের অঙ্কটা কয়েক কোটি টাকা।
আট কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন তার এই বিদেশ সফরের জন্য। আমি বাংলার একজন ট্যাক্স পেয়ার হিসেবে, ভারতের একজন ট্যাক্স পেয়ার হিসেবে আজ এই প্রশ্ন করছি, এই আট কোটি টাকা খরচ করে নিট ফল কি এ দাঁড়ালো? শূন্য, মহাশূন্য, অতি শূন্য, শূন্যের বেশি কি দাঁড়ালো?
আর এত কোটি টাকা খরচ করে নিটফল কি? শূন্য, বিগ জিরো। লন্ডনে গিয়ে পার্কে উল্টো হাঁটলেন, ভুলভাল অসত্য ভাষণ দিলেন, দেশবিরোধী মন্তব্যও করলেন, ব্রিটিশদের তোষামোদ করে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের চূড়ান্ত অপমান করলেন। তবে শিল্প আসেনি, লন্ডন কলকাতা সরাসরি উড়ানো চালু হয়নি। পিসির আশেপাশে মাছির মতন ভন ভন করা সাংবাদিকরাও গিয়েছেন আখেরে ওই সরকারি টাকাতেই। কাগজ কলমে যতই তাদের খরচ মিডিয়া হাউসগুলো দিক না কেন, এই প্রত্যেকটা সংবাদ মাধ্যম সরকারি বিজ্ঞাপন পায়। এবার তো আরো বেশি করে পাবে। চটি চাটার পুরস্কারও আমার আপনার পকেট থেকেই দেয় পিসি। একদিকে রাজ্যে বছরের পর বছর প্রতিবাদে বসে আছেন যোগ্য চাকরি প্রার্থীরা, রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএ পাচ্ছেন না, চাকরির খোঁজে অন্যান্য রাজ্যে ছুটতে হচ্ছে মেধাবী ছেলে মেয়েদের, আর অন্যদিকে কিনা সরকারি টাকায় লন্ডনে ঘুরতে যাচ্ছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। রাজ্যবাসী হিসেবে এই লজ্জা আমরা রাখবো কোথায়?
মমতার ও প্রতিবাদ, ফেরাও বাংলা সোনা।